বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের সবার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। যারা যারা লং ডিস্টেন্সের রিলেশনশিপে রয়েছো অথবা যাদের এখন নো কন্ট্যাক্ট সিচুয়েশান চলছে বা তারা কোনো না কোনোভাবে প্রিয়জনের সাথে যোগাযোগে নেই, এমন অবস্থাতে দাঁড়িয়ে তুমি কি করে বুঝবে এটা যে তোমার প্রিয়জন এখনও তোমাকে ভীষণ পরিমাণ ভালোবাসে? যদি এমন সিচুয়েশানে তুমি থেকে থাকো যে যোগাযোগ হচ্ছেই না, ঝগড়া অশান্তি হয়ে যোগাযোগ ভেঙে গেছে, অথবা লং ডিস্টেন্সের রিলেশনশিপ, অথবা এমন কোনো কাজ তোমার প্রিয়জন করছে যেখানে যোগাযোগ সে নিয়মিত করতে পারে না, এমন অবস্থাতে দাঁড়িয়ে তুমি কি করে বুঝবে যে সেই মানুষটা এখনো তোমার জন্য ভীষণ পরিমাণ কাঁদে, কারণ সেই মানুষটার মনে তোমার জন্য প্রচুর ভালোবাসা রয়েছে। চলো আজকে আমি তিনটে এমন সাইন বলবো যেই সাইনগুলো তোমার সাথে সেই মানুষটা যখন ছিল সে তখন দেখাতো, তুমি তখন বুঝতে পারতে, কিন্তু সেটা তুমি আন্দাজ করনি সেই সময়, এখন বললে তুমি বুঝতে পেরে যাবে। আর একটা এমন সাইন বলবো যেটা ইউনিভার্সাল সাইন, সেটাতে তুমি অনায়াসে বুঝতে পেরে যাবে। চলো ভিডিওটা স্টার্ট করছি। যদি মনে হয় আজকের ভিডিও ভালো লেগেছে, ভিডিওটা দেখার সাথে সাথে লাইক দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করো। চলো শুরু করা যাক। ফার্স্ট পয়েন্ট, যখন তোমরা কন্ট্যাক্টে ছিলে, এখন তোমাদের কন্ট্যাক্ট নেই বা যোগাযোগ নেই, কিন্তু এমন কোনো তো সময় ছিল যেখানে তোমরা রোজ দেখা করতে বা রোজ তোমাদের দেখা হতো বা কথাবার্তা হতো বা ফোন কলে কথাবার্তা হতো। এমন অবস্থাতে যদি এটা হতো যে সেই মানুষটা দৈনিক তোমার খুব খেয়াল রাখতো, খুব কেয়ার নিত, সেই মানুষটা তোমার জন্য ভীষণ পরিমাণ পাগল ছিল, খুব ভালোবাসতো, তাহলে এটা কিন্তু একটা বড় সিগনেচার বা বড় সাইন যে সেই মানুষটা এখনো তোমার জন্য ভীষণ পরিমাণ কাঁদে, সেই মানুষটা তোমাকে এখনো ভীষণ পরিমাণ ভালোবাসে। কারণ যেই মানুষটা তখন ভালোবাসা ছিল, তখন সেই মানুষটা তোমার কেয়ার নিত, তখন সে তোমার দাম দিত। এখন যখন সেই মানুষটা তোমার কাছে নেই, এখন যখন সেই মানুষটা তোমার সাথে নেই, তোমার পাশে নেই, তখনও সেটা একটা বড় কারণ যে সেই মানুষটার মনে তোমার জন্য এখনো কষ্ট হয়, তোমার জন্য এখনো দুঃখ হয়, তোমার জন্য এখনো ভালোবাসা ভীষণ পরিমাণ রয়েছে। কারণ যেই মানুষটার সাথে একবার কানেকশান জুড়ে যায়, যদি কোনোভাবে তুমি তাকে চিট না করে থাকো, কোনোভাবে তাকে ধোকা না দিয়ে থাকো, কোনোভাবে তাকে প্রতারণা না করে থাকো, তাহলে কিন্তু আমি এটা বলতেই পারি যে সেই মানুষটার মন থেকে তুমি কোনো দিন মুছবে না। সেই মানুষটার মনে তুমি সারাটা জীবন থেকে যাবে, কারণ তোমার একটা ভালো প্রভাব তার মনের ভেতর রয়ে গেছে। সেই মানুষটা চাইলেও তোমাকে ভুলতে পারবে না। বুঝতে পেরেছো? তাই জন্য বলছি, যারা যারা এখন লং ডিস্টেন্সের রিলেশনশিপে আছো, যাদের সাথে রোজ দেখা হচ্ছে না, কষ্ট পাচ্ছ, বা এমন সিচুয়েশন যেখানে ঝগড়া অশান্তি হয়ে যোগাযোগ বন্ধ হয়ে গেছে, what ever, কিন্তু সেই মানুষটার মনে এখনও তোমার জন্য জায়গা আছে। তাই এটা বলবো যে শান্ত থাকো, মাথা ঠান্ডা করে রাখো, কোনো সময় ব্যতিব্যস্ত হয়েও না বা সেই মানুষটাকে নিয়ে কোনোভাবে নেগেটিভ চিন্তা করো না। কারণ যত নেগেটিভ চিন্তা তুমি করবে, সেই মানুষটার মনের ভেতর যে তোমাকে নিয়ে পজিটিভ ইম্প্যাক্টটা তৈরি হচ্ছে, পজিটিভ একটা এনার্জি তৈরি হচ্ছে, কারণ সেই মানুষটা ভালোবাসে তাই পজিটিভ এনার্জি তৈরি হচ্ছে, সেই এনার্জিটা বা সেই ইম্প্যাক্টটা নষ্ট হয়ে যাবে তোমার নেগেটিভ কিছু এনার্জি পাঠানোর ক্ষেত্রে বা তোমার নেগেটিভ কথা ভাবার ক্ষেত্রে। বুঝতে পারলে? যারা দেখা করতে পারছো না বা ঝগড়া হচ্ছে বা অশান্তি হচ্ছে বলে সম্পর্ক বন্ধ আছে, তারা মাথা ঠান্ডা করে চুপ থাকো। আমি বারবার বলি যে কোনো রকমের কোনো ডিসিশন এই সময় নিও না, মাথা ঠান্ডা করে বসো, ভাবো, বোঝো, দেখবে সম্পর্ক আবার ঠিক হয়ে যাবে। সম্পর্কতে যত প্রবলেমস আছে সবগুলো আবার মিটে যাবে। তাকে যত খোঁচাবে, তাকে যত নক করবে, তত সম্পর্কটা খারাপ হবে। আমি তো বলছি না সম্পর্ক খারাপ করো, তাহলে কেন বারবার তাকে নক দেওয়ার চেষ্টা করছো? নক দেওয়া বন্ধ রাখো, নর্মাল থাকো, ভালো থাকো, খুশি থাকো, দেখবে সেই মানুষটা তোমাকে ঠিক ভালোবাসবে, ঠিক কাছে টেনে নেবে, ঠিক আবার তোমার কাছে ফিরে আসবে। ঘরের গরু ঘর ছাড়া অন্য কোথাও থাকতে পারে না, এটা তোমাকে বুঝতে হবে, মাথায় রাখতে হবে। আর সাইকোলজিক্যালি পুরো গেমটাকে সামলাতে হবে, নয়তো কোনোদিন সম্পর্ক টিকবে না। সেকেন্ড পয়েন্ট, যখন তোমরা কন্ট্যাক্টে ছিলে তখন কি সেই মানুষটা তোমাকে নিজে থেকে এসে এটা কোনো সময় বলেছে যে আমি তোমাকে নিয়ে স্বপ্ন দেখেছি, আমি তোমাকে নিয়ে যেই স্বপ্ন দেখেছি সেই স্বপ্নের মধ্যে আমরা আলাদা করে বাসস্থান করেছি, আলাদা করে ভালো থাকতে শুরু করেছি, আলাদা করে আমরা নিজের জগৎ তৈরি করেছি, বা তোমাকে নিয়ে আমি এখানে ঘুরতে গিয়েছি, তোমাকে নিয়ে আমি ওখানে ঘুরতে গিয়েছি, তোমাকে নিয়ে আমি শারীরিক সম্পর্ক করেছি, বা এরকম কোনো একটা সম্পর্ক তো ওই মানুষটা দেখছে যখন তোমার সাথে সে কন্ট্যাক্টে ছিল।
যদি এমনটা হয়ে থাকে যে সেই মানুষটা তোমাকে বলেছিল যে হ্যাঁ আমি তোমাকে নিয়ে স্বপ্ন দেখি আর দৈনিক স্বপ্ন দেখি, যখন সম্পর্কটা চলছে, সম্পর্ক মসৃণ চলছে, সম্পর্কের মধ্যে সব কিছু পজিটিভ ছিল, সেই সময়টাতে যদি সেই মানুষটা তোমাকে নিয়ে স্বপ্ন দেখে আর সেই মানুষটার স্বপ্ন দেখা তোমাকে এমনভাবে ভাবায় যে সেই মানুষটার স্বপ্ন তুমিও আস্তে আস্তে দেখতে শুরু করছো বা তুমি রিয়ালিটিতে বা বাস্তবে সেইটা পূরণ করতে দেখতে পাচ্ছিলে, তাহলে কিন্তু এটা একটা বড় লক্ষণ যে সেই মানুষটা তোমাকে এখনো ভালোবাসে। কারণ যেই মানুষটা তোমাকে সত্যিকারের ভালোবাসবে সেই মানুষটাই তোমাকে নিয়ে স্বপ্ন দেখতে পারবে। সেটা পজিটিভ স্বপ্ন দেখতে পারে, সেটা নেগেটিভ স্বপ্ন দেখতে পারে, আমি সেই দিকে যাচ্ছি না, কিন্তু স্বপ্ন দেখাটা কিন্তু একটা এমন পয়েন্ট যে সেই মানুষটার মনের ভেতর যদি তুমি থাকো বা মনের ভেতর তোমাকে নিয়ে তার একটা জায়গা থাকে, তাহলে কিন্তু সেইখানে স্বপ্ন আসাটা খুবই স্বাভাবিক। যদি স্বপ্ন এসে থাকে আর সেই মানুষটা তোমাকে বলে থাকে যে হ্যাঁ আমি তোমাকে নিয়ে স্বপ্ন দেখি, তোমাকে নিয়ে আমি এটা সেটা করছিলাম, তাহলে কিন্তু তুমি এখনো শান্ত থাকো, কারণ এখানে তোমার ব্যতিব্যস্ত হওয়ার কোনো দরকার নেই বা তোমার সম্পর্ক নিয়ে কোনো রকম উল্টোপাল্টা চিন্তা করার দরকার নেই বা সম্পর্ক নিয়ে তুমি নাজেহাল হয়ে পড়ছো বা চিন্তা করছো বা তুমি নেগেটিভ হয়ে পড়ছো, এটারও কোনো দরকার নেই। কারণ সেই মানুষটা এখনও তোমাকে ভালোবাসে, কারণ ওই মানুষটা তোমাকে সত্যিকারের ভালোবেসেছিল। আর তুমি ওকে নিয়ে যত ভাববে তত নেগেটিভ হবে, তুমি ওই মানুষটাকে নিয়ে যত পাজেল হবে তত নেগেটিভ হবে, ওই মানুষটার জন্য তুমি যত কাঁদবে তত তোমাকে নেগেটিভ এনার্জিটাই সেন্ড করতে হবে। তার জন্য বলছি যে তুমি নর্মাল থাকো, তুমি স্বাভাবিক থাকো, তুমি হ্যাপি থাকো, খুশি থাকো, ওকে নিয়ে পজিটিভটা ভাবো, তাহলেই সম্পর্কটা পুরোপুরি ঠিক হয়ে যাবে। ও আপনে আপ সময় মতন তোমার কাছে ফিরে আসবে, ও তোমাকে দেখবে নিজে থেকে নক করছে। বুঝতে পেরেছো? থার্ড পয়েন্ট, যদি তোমার সাথে এমনটা হতো যে ওই মানুষটা যখন সম্পর্কে ছিল বা দৈনিক কথাবার্তা হতো বা দৈনিক তোমাদের দেখাশোনা হতো, তাহলে সেই সময়টাতে সেই মানুষটা তোমার যে কোনো চাহিদা, যে কোনো ইচ্ছা, আকাঙ্ক্ষা, অনুভূতি সব কিছু তুমি ওকে বলার আগেই ও বুঝে যেত তোমার কি চাই, তুমি কেমন থাকতে পছন্দ করছো বা তোমার কোন জিনিসটা দরকার বা তুমি কেমন আছো বা তুমি কি বলতে চাইছো এক্সেট্রা সব কিছু যদি ও বলার আগেই বুঝে যেত, তাহলেও কিন্তু এটা একটা বড় লক্ষণ যে সেই মানুষটা এখনো তোমার জন্য কাঁদছে। কারণ ওই মানুষটা তোমার কাছে যেই জিনিসটা বলতে চায় বা যেই জিনিসটা ও বুঝে যায় বা যেই জিনিসটা ও ফিল করতে পারে সেই জিনিসটা শেয়ার করতে পারছে না বা সেই জিনিসটা তোমার জন্য করতে পারছে না, ঠিক আছে? যদি এমনটা হয় যে সেই মানুষটা আগে এরকম করতো, যে সেই মানুষটা তোমার জন্য কাঁদতো, তোমার জন্য কষ্ট পেত, তোমার জন্য সব কিছু করতো, তোমাকে ভালোবাসার জন্য সে জান প্রাণ লুটিয়ে দিত, তাহলে কিন্তু সেই মানুষটা রেগে গিয়ে থাকলেও সেখানে একটা বড় লক্ষণ যে সেই মানুষটা এখনও তোমাকে ভালোবাসে। নো কন্ট্যাক্টে থাকাকালীনও সেই মানুষটা তোমার জন্য প্রত্যেকটা দিন গুনছে, প্রত্যেকটা দিন তোমার জন্য অপেক্ষা করছে, প্রত্যেকটা দিন তোমার জন্য না খেয়ে আছে, প্রত্যেকটা দিন তোমার জন্য কষ্ট পাচ্ছে, দুঃখ পাচ্ছে, সম্পর্কটার যে এই অবস্থা হয়ে আছে এর জন্য সে কষ্ট পাচ্ছে, এর জন্য সে প্রত্যেকটা দিন নিজের খেয়াল রাখতে পারছে না। এটা কিন্তু একটা বড় লক্ষণ। তাই তোমরা যদি এমন সিচুয়েশনের সম্মুখীন হয়ে থাকো যেখানে যোগাযোগ নেই বা যোগাযোগ হচ্ছে না বা সেই মানুষটা দূরে রয়েছে, তাহলে শান্ত থাকার চেষ্টা করো। সেই মানুষটাকে নিয়ে ব্যতিব্যস্ত হবে না, সেই মানুষটাকে নিয়ে নেগেটিভ চিন্তা করবে না। এটা আমি পুরো ভিডিওতে এই জন্য বললাম, কারণ এই নেগেটিভ চিন্তাই সেই মানুষটাকে দূরের থেকে আরো দূরে পাঠিয়ে দিতে সক্ষম হচ্ছে। তাই পজিটিভ থাকো, যত পজিটিভ থাকবে, শান্ত থাকবে, তত ভালো থাকতে পারবে। বোঝা গেল? লাস্ট পয়েন্ট এটাই যে যদি তোমার এমনটা হয় যে তোমার কিছুদিন ধরে বা বেশ কিছুদিন ধরে যখন থেকে তোমাদের যোগাযোগ অফ, তার প্রায় 15 দিন পর থেকেই তোমার ওর জন্য মাঝরাতে ঘুম ভেঙে যাচ্ছে আর ঘুম আসছে না। আর এর সাথে আরও একটা বিষয় অ্যাড করে দিচ্ছি যে যখন থেকে তুমি দেখছো যে তোমার ঘুম ভেঙে যাচ্ছে আর আসছে না, শুধুমাত্র তার কথা মনে হচ্ছে, তার জন্য কষ্ট হচ্ছে, তার জন্য চিন্তা ভাবনা হচ্ছে, তার জন্য নেগেটিভ থটস আসছে, ঘুম ভেঙে যাওয়ার পর থেকে ঠিক তার একদিন কি দুদিন পরেই দেখছো যে সেই মানুষটা, তোমার যে প্রিয়জন, যেই মানুষটাকে চেনে, মানে তোমাদের মিডিল ম্যানের কথা বলছি এক কথায়, যে যেই মানুষটা তোমাকে চেনে, তোমার প্রিয়জনকে চেনে, এমন একজন মানুষকে সেই মানুষটা তোমার কাছে পাঠাচ্ছে। যখন এমন সিচুয়েশনটা হচ্ছে যেখানে তোমার রাত্রে ঘুম হচ্ছে না বা ঘুম হঠাৎ করে ভেঙে যাচ্ছে, তারপর আর আসছে না, এমন সময়টাতে প্রিয়জন তোমার কাছে সেই মানুষটাকে পাঠাচ্ছে যেই মানুষটা দুজনকেই চেনে। এবার সে এসে বলছে তোর কি কি প্রবলেমস আছে, তোর কি এই প্রবলেমসটা হয়েছে বা তোর কি এটা চাই বা এটা দরকার, তাহলে আমাকে বল, আর তুই এখানে চল বা আমি তোমাকে নিয়ে যাচ্ছি, তোর যদি শরীর খারাপ হয়ে থাকে ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি, এক্সেট্রা। সে যদি তোমার চাহিদা ফুলফিল করার কথা বলছে ওর তরফ থেকে এসে, তাহলে কিন্তু এটা একটা ইউনিভার্সাল কানেকশন যে সেই মানুষটা তোমাকে এখনো মিস করছে, এখনো ভালোবাসছে, আর তোমার কি চাই, তোমার কি প্রবলেমস হচ্ছে, তোমার কি দরকার, সেটা সে আগে থেকে বুঝে যাচ্ছে। যেটা সে আগে থেকে বুঝতো যে তুমি চাই না চাইতেই সে নিয়ে আসতো, তুমি না বলতেই সে বুঝে যেত, সেটা এখনো সে বুঝতে পারে। আর এই বুঝে থাকার কারণে সেই মানুষটা ওই থার্ড পার্সনটাকে পাঠাচ্ছে বা মিডিল ম্যানটাকে পাঠাচ্ছে, যেই মানুষটা এসে তোমার কাছে বলছে যে হ্যাঁ আসো আমি নিয়ে যাচ্ছি, বা তোমার কি দরকার বা তোর কি দরকার বল, আমি তোকে সেটা এনে দিচ্ছি, বা তোকে ডক্টরের কাছে নিয়ে যাচ্ছি, বা কোথাও যাওয়ার থাকলে সেটা বল আমি নিয়ে যাচ্ছি, কারণ ও আমাকে তোর কাছে পাঠিয়েছে যে তোর কি প্রবলেমস বা তোর কি দরকার সেটা বোঝার জন্য। যদি এমনটা হয়ে থাকে তাহলে কিন্তু একদম শিওর যে সেই মানুষটা তোমাকে এখনো ভালোবাসে, যেখানে যোগাযোগ নেই, যেখানে বিচ্ছেদ হয়ে গেছে, বা যেখানে লং ডিস্টেন্সের রিলেশনশিপ রয়েছে, বা যেখানে সেই মানুষটা বহু দূরে তোমার থেকে, যেখানে যোগাযোগ করা সম্ভব হচ্ছে না। তো এই সময়ের মধ্যে যদি তুমি এই সাইনগুলো পাও তাহলে অবশ্যই ধরে নিতে পারো, বুঝে নিতে পারো যে সেই মানুষটা এখনো ভালোবাসে, তাকে নিয়ে চিন্তা করার কোনো দরকার নেই, তাকে নিয়ে নেগেটিভ থটস আনার কোনো দরকার নেই। বোঝা গেল? তো আজ এ পর্যন্তই। যদি মনে হয় আজকের ভিডিও ভালো লেগেছে, ভিডিওর কোয়ালিটি ভালো লেগেছে, কথাগুলো বুঝতে পেরেছো, ভিডিও দেখার সাথে সাথে ভিডিওটাকে লাইক করে যেও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। আজ চলি, পরে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।